এইভাবে যদি দুধ পুলি বানানো যায় একদম নরম তুলতুলেও আর একটাও ভাঙবেও না, খেতেও কিন্তু খুবই দারুণ লাগবে। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই মা ভবানী চ্যানেল থেকে। যে যেখানে থাকো সুস্থ থাকো ও সাবধানে থাকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। আজকে আমি সুজি দিয়ে দুধ পুলি পিঠা করে দেখাবো। তো আমার বোন এসেছে, বোন মাংস মাছ কিছু খেতে চায় না, তার জন্য দুধ পুলি পিঠা খাবে বলছে। আর তাকে বললাম যে বোন তুই নারকেলটা একটু এ করে দে, নারকেলটা ছড়ছে। তো এখানে সে ফাটাতে পারলো না, আমি কাতান নিয়ে এসে নারকেলটাকে ভাঙলাম। নারকেলটাকে ভেঙে আর নারকেলটাকে একটুকু চুড়ে নেব। তারপরে চোরা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াইতে জল বসিয়ে দিলাম। জলটা টকবক টকবক করে ফুটছে, আর একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি এই যে সুজি প্যাকেট নিয়েছি, তো এখানে পাঁচশো গ্রাম সুজি আছে, আমি কিছুটা দেবো, হাফটা, আড়াইশো গ্রাম সুজি। এইভাবে এক হাতে ঢালবো আর এক হাতে খুন্তি দিয়ে মানে খোলটা টেনে নিচ্ছি, দিয়ে কিছু হাফ দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি। আর এখানে আমি লাড়তে থাকছি অনবরত, না লাড়লে কিন্তু কড়াইতে বসে যাবে। দিয়ে লেড়ে লেড়ে সুন্দর শক্ত হয়ে গেছে গোলাটা সুন্দর। এবার আমি একটা থালায় ঢেলে দিলাম। ঢালার পরে অনেক কিছুটা পরিমাণ একদম ঠান্ডা হয়ে যাবে, থাক। এবার আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। সেই সুজির কড়াতে খোল টেনে নিচ্ছিলাম, সেখানে জল দিয়েছিলাম হাফ বাটি, আর এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম। নারকেল কোড়া দিয়ে এবার লাড়তে থাকবো। লাড়তে লাড়তে জলটাকে একদমই মেরে নেব। আর এখানে আমি দেখতে পাচ্ছ মানে এই পুরটাও সুন্দর শক্ত, একদমই হাতে মানে চিটছেও না, লাগছেও না। আর এখানে আমার পুরটাও সুন্দর জল মরে গেছে। এবার পুর সুন্দর তৈরিও হয়ে গেছে। তারপরে আমি পিঠে বানানোর জন্য হাতে একটু সরষের তেল নিয়ে নেব। তেল নিয়ে নিলে কিন্তু হাতে এক ফোঁটাও জ্বলবে না। তো আমি এখানে দুই হাতে তেল বুলিয়ে নিলাম। তারপরে একটু এই এটাকে সুজির গোলাটাকে ভালো করে একটু দাবতে হবে পিঠা বানানোর সময়। এই পিঠা বানাতে গেলে কিন্তু মানে ঠান্ডা হয়ে গেলে, অনেকটাই ঠান্ডা হয়ে গেলে অনেকটাই শক্ত লাগবে। ওটাকে দাবলে একদমই নরম হয়ে যাবে, কিন্তু হাতেও লাগবে না। দেখো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর পিঠে খাওয়াতে কিন্তু দারুণ হবে। তারপরে এখানেও আমি একটা ছোট্ট হাফটা যে গোলা করেছিলাম সেটাকে আমি দেবে নিয়েছি, সুন্দর দাবা হয়ে গেছে। আর ছোট্ট ছোট্ট করে আমি মুচি কাটছি, লিচি করছি, ছোট্ট লিচি মতো করে আমি হাত দিয়ে গোল করছি। তো গোল করে দেখো এই যে গোল করে সুন্দর মানে তার পিঠা বানানো যে খোলটা সেটাকে বানিয়ে নিলাম। আর বানিয়ে আমি এরকম পিঠা বানিয়েছি। তো এই সুজির পিঠা বানাতে গেলে যতটাই ছোট করবে ততটাই ভালো লাগবে। তো একার পক্ষে না সত্যি কথা বলতে বেশি যেরকম পারছি তো সেরকম করেছি, তোমরা মানিয়ে নাও। আর এইভাবে পিঠা বানালে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই সুজির পিঠাগুলো খোলটা খুবই একদম পাতলা হয়ে যায়, আর মানে বানাতেও খুবই দারুণ লাগে। তারপরে বানাতে বানাতে আমি এখানে পুর দিচ্ছি দেখো, আর এইটুকু খোলে খালি সামান্য একটু পুর দিলাম। তো বেশি দিলে ওই পুরটা কিন্তু খোলাগুলো খুলে যাবে, তার জন্য একটু একটু করে দিচ্ছি। আর ওই পিঠাগুলো প্রথমে আমি মানে চিপে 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 দিচ্ছি, তারপরে আমি চিপার পরে আমি কিন্তু মুড়ছি। তো তোমাদের এই পিঠের সাইজটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই মানে সবং থেকে এক দাদাভাই বলে না আমাকে কাজ পাগল, কাজ পাগল কেন বলে, আমি মানে কাজ করি আর এইভাবে কাজও করি আর ভিডিও বানাই। তো আমি তো সেরকম কিছু এ করিনি, যেমন অবস্থায় থাকি তেমনই অবস্থায় আমি ভিডিও বানাই। এইভাবে পিঠাগুলো কিন্তু মোড়া মোড়া হয়ে গেল সবই পিঠে। তো আমি লাস্টের দিকে কিন্তু বড় বড় করে দিয়েছি, একা তো করছি, আমার বোন কিন্তু পিঠে বানাতে জানে না, তার জন্য। আর কড়াইতে দুধটা আমি ঢেলে নিয়েছি। তো আমাদের বাড়ির গায়ে মানে দুধ একদম মরে লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঘি এতটাই ভাসছে। তারপরে আমি চিনি দিয়ে দিলাম হাফ বাটি, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে এই অবস্থায় আমি চারটা এলাচ দিয়ে দিলাম। এই যে এখানে কাজু কিশমিশ দেওয়া যায়, কিন্তু আমি এখানে দিলাম না কাজু কিশমিশ। তো যেইটা ছিল কাজু কিশমিশ এই মুহূর্তে নেই বলে কাজু কিশমিশটা দিলাম না। চারটা এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে। তারপরে এই ফুটন্ত দুধে আমি পিঠেগুলো সবগুলোকে মানে সবগুলো ঢালছি না, হাতে হাতে করে দিচ্ছি, কারণ অনেকগুলো পিঠা আছে তো পড়ে যেতে পারে, পড়ে গেলে বালি হয়ে যাবে, তার জন্য আমি হাতে হাতে করে সবগুলো পিঠে দুধ ফুটছে তার উপরে ঢেলে দিলাম। আর দেখবে ওই পিঠেগুলো মানে নিচের দিকে দুটো একটা তো ফেটে গেছে প্রচুর চাপের জন্য। দিয়ে গ্যাসটা সুন্দর জ্বলছে। আর সবগুলো পিঠা আমি লাস্টে ছিল তো ঢেলে দিলাম। তারপরে খুন্তি দিয়ে একটু চারিভাগে সমান করে দিলাম, পিঠেগুলোকে দুধের মধ্যে ডুবিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ পিঠেগুলো দেওয়ার একটু পরে কিন্তু ডুবে গেছিলো।
একদম মানে ডুবেই গেছে। তারপরে কিছু পাঁচ মিনিট ফোটার পরে কিন্তু পিঠেগুলো আস্তে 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 করে একদম উপরে ভেসে যাবে। সবগুলো পিঠা ভেসে গেছে। আর এই মুহূর্তে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তার মানে আমার পিঠা একদম তৈরি হয়ে গেছে, সবগুলো পিঠে একদম ভেসে উঠছে। আর ওই লাল লাল দেখাচ্ছে ওইগুলো আমাদের বলেছিলাম না দুধটা একদম মরে গেছে। আর সরগুলোও আমি দিয়ে দিয়েছি, তার পিঠে হয়ে গেছে। এবার আমি এখানে ঠান্ডা করতে দিচ্ছি থালায়, তো সবাই খাবে না, মানে থালায় ঢাললে কিন্তু দুটো একটা তো ঠান্ডা হবে না, আর বাচ্চা খাবে তার জন্য মানে পিঠে হয়েছে মানে কত আনন্দের কথা। তার জন্য আমি মানে থালায় তিনটা থালায় এখানে বেড়ে রাখলাম, আর একটা ঢাকনা দিয়ে রেখে দেবো, ঠান্ডা হবে। ঠান্ডা হলে তারা খেয়ে নেবে। আর তোমাদের এই পিঠেগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছো। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।